নমস্কার বন্ধুরা, CHA AQUA FISH CURE চ্যানেলে আমার সমস্ত চাষি বন্ধুদের এবং আমার সাবস্ক্রাইবার বন্ধুদের সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায়। আজ আপনাদের সামনে CHA AQUA BIOTECH-এর কিছু মেডিসিন নিয়ে এসেছি। এই মেডিসিনগুলোর কার্যকারিতা এবং মাছ চাষে আপনার কেমন ফল দেবে, আপনি কেন ব্যবহার করবেন, কী জন্যে ব্যবহার করবেন, আপনার ব্যবহার করলে মাছ চাষে কতটা লাভ করতে পারবেন, কি কি পারপাস কোন মেডিসিন কাজ করে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। তো থাম্বনেল দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ভিডিওর মধ্যে কি হতে চলেছে। আপনারা সমস্ত মাছ চাষের বিষয়টা একটা ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কাটবেন না। কাটলে যে কোনো একটা মেডিসিন সম্বন্ধে আপনাদের জানা বা বোঝা বাকি থেকে যাবে, সেটা অসম্পূর্ণ থাকবে। সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা মাছ চাষ সম্বন্ধে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন এবং আমাদের CHA AQUA BIOTECH-এর অর্গানিক মেডিসিনগুলোর কার্যকারিতাও আপনারা বুঝতেও জানতে পারবেন। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দেবেন। একটি লাইক পেলে আমাদের ভিডিওটা বানাতে অনেকটা অনুপ্রেরণা পাই আপনাদের কাছ থেকে, সেই জন্যে আপনারা ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যেন মাছ চাষ সংক্রান্ত যে কোনো বিষয়ে ভিডিও আসলে আপনারা সেটা পেয়ে যান এবং মাছ চাষ সংক্রান্ত সমস্ত বিষয় আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। তো আর বেশি দেরি না করে আমরা মূল পর্বে ঢুকবো। মূল পর্ব হলো আপনার মাছ চাষ। আপনি কোন পদ্ধতিতে কিভাবে মাছ চাষ করছেন, আমাদের পদ্ধতিটা জানলে, আপনি শিখলে আপনি মাছ চাষে লাভ করতে পারবেন 100%। আমি কথা দিচ্ছি, CHA AQUA BIOTECH আপনাকে কথা দিচ্ছে। আপনার পুকুরটাকে তৈরি করার জন্যে আপনার পুকুরটাকে শুকনো করে নিন। শুকনো করার পর আপনি সেই শুকনো পুকুরে ব্যবহার করতে পারেন এই সয়েল পাওয়ার মেডিসিনটি। এই সয়েল পাওয়ার মেডিসিনটির কাজ কি? আপনার মাটিকে সম্পূর্ণ উর্বর করবে, আপনার মাটিতে সমস্ত খনিজ পদার্থের গুণটাকে ফিরিয়ে আনবে। আপনার যা যা খনিজ লাগে একটা মাছ চাষে, সেই খনিজগুলোর গুণটাকে আবার পুনরুদ্ধার করবে এবং ফিরিয়ে আনবে এই সয়েল পাওয়ারটা। এবং আপনার পুকুরে যদি প্লাঙ্কটন না হয়, প্রাকৃতিক খাদ্য যদি না হয়, তাহলে সেই পুকুরে মাছের খাদ্য আপনি ব্যবহার করছেন, কিন্তু সব খাদ্যটাই আপনি ব্যবহার করতে পারছেন না, কিছু প্রাকৃতিক খাদ্যও লাগে যেটা মাছের পক্ষে খুব ভালো, সেই খাদ্যটাকে তৈরি করবে আমাদের এই সয়েল পাওয়ার। এরপর আমি আমার নেক্সট মেডিসিনে আসি। নেক্সট মেডিসিন হচ্ছে আমাদের এই ভিটাম্যাক্স।
10 কেজির বালতি আপনি দেখতে পাচ্ছেন। এই ভিটাম্যাক্সের কাজ অপরিসীম। এই ভিটাম্যাক্সের কাজ আপনি শুনলে অবাক হবেন। এই ভিটাম্যাক্সের মূল কাজ হলো জলে প্লাঙ্কটন তৈরি থেকে শুরু করে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন থেকে আপনার জলের কালারটাকে ফিরিয়ে আনবে, জলের গুণটাকে ফিরিয়ে আনবে এবং আপনার মাছের লিভারের কার্যকারী ক্ষমতা এবং হজম করার যে শক্তি, হজম করার যে পাওয়ার, সেই পাওয়ারটাকে বাড়িয়ে দেবে আমাদের এই ভিটাম্যাক্স মেডিসিনটি। তো একটি মাছের লিভার যদি সুস্থ থাকে, মাছের সঠিক খাদ্য যদি সে খায়, তাহলে সে মাছ সুস্থ থাকবে এবং তাড়াতাড়ি বাড়বে। সেই জন্য এটি আমাদের গ্রোথ এবং ওয়েটেরও অনেকটা কাজ করবে এই আমাদের ভিটাম্যাক্সটা। এরপরে আমরা যাচ্ছি আমাদের ফিশ কিং নিয়ে। এই যে আপনারা দেখছেন 2 কেজির বালতি, এটা আমাদের ফিশ কিং। এই ফিশ কিং এর কাজ কি? এই ফিশ কিং এর কাজ হলো আপনার পুকুরে যে খাদ্য মারেন বা খাদ্য দেন মাছের খাবার হিসাবে, সেই খাদ্যটার গুণগত মানটাকে বাড়িয়ে দেবে আমাদের এই ফিশ কিং। এই ফিশ কিং আপনার যে খাদ্যটা নিম্ন লেভেলের বা মিডিয়াম লেভেলের, তাতে সমস্ত পরিমাণ ভিটামিন বা সমস্ত পরিমাণ মিনারেলস, ফ্যাট যদি না থাকে, তার গুণটাকে সম্পূর্ণ বাড়িয়ে দেবে আমাদের এই ফিশ কিং। এই ফিশ কিং আপনার যে খাদ্য ব্যবহার করছেন আপনি, সেই খাদ্যের সাথে 1 কেজি খাদ্যের সাথে 10 গ্রাম ফিশ কিং মিশিয়ে দিন, আপনার খাদ্যের গুণ হয়ে যাবে অপরিসীম। আপনার খাদ্যটা মাছ খেলে আপনার মাছের যে ভিটামিন ও গ্রোথের যে পাওয়ার, সেটা অনেকটাই বাড়বে। এবং এই ফিশ কিংয়ের আরও একটি মূল কাজ হলো আপনার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়াবে, অর্থাৎ জলে বসবাসকারী বিষাক্ত জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস আপনার মাছকে আক্রমণ করতে পারবে না এই ফিশ কিংটি যদি আপনি ব্যবহার করেন। আপনার খাদ্যের গুণগত মান বাড়ানোর সাথে সাথে আপনার মাছের রোগ প্রতিরোধক হিসাবেও আপনি কাজ করতে পারছেন আমাদের এই ফিশ কিংটিকে। এরপর আসবো আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন, যেটা CHA AQUA BIOTECH সর্বশেষ লঞ্চ করা একটি মেডিসিন। সেই মেডিসিনটি হলো আমাদের এই হাইমিন। এই হাইমিনের কাজ কি? এই হাইমিনের কাজ হলো আপনার মাছের সমস্ত মিনারেলসের ঘাটতি মুক্ত করবে এই হাইমিন মেডিসিনটি। আপনার যে কোনো মাছের মিনারেলসের ঘাটতি পূরণ করবে এই হাইমিন। এই হাইমিনের আরও একটি কাজ কি? এই হাইমিনের আরও একটি কাজ হলো আপনার মাছের গ্রোথ এবং ওয়েটটাকে বাড়াবে এই হাইমিন। এই হাইমিনটি আপনি আমাদের ভিটাম্যাক্স কিংবা ফিশ কিং এর সাথে একসাথে জুস করে আপনি ব্যবহার করতে পারবেন, আপনি 100% রেজাল্ট পাবেন। এরপর আমরা আসি আমাদের আরও একটি মেডিসিন, যে মেডিসিনটির নাম হলো গ্রো ফাস্ট। গ্রো ফাস্ট কথার অর্থ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনার মাছের গ্রোথটাকে ফাস্ট করে দেবে বা আপনার মাছের গ্রোথটাকে বাড়িয়ে দেবে আমাদের এই মেডিসিনটি। এই মেডিসিনটি 100 গ্রাম ওয়েট আছে, এটা আপনার 3 বিঘা জমির উপরে কাজ করবে। আমাদের এখানে যে কটা মেডিসিন আছে সমস্ত মেডিসিন এমনভাবে প্যাক করা আছে, আপনার 3 বিঘার উপরে একটা একটা মেডিসিন কাজ করবে।
প্রত্যেকটা মেডিসিন 100 গ্রাম থেকে 10 কেজি মেডিসিন এখানে আছে। প্রত্যেকটা মেডিসিনই আপনার 3 বিঘা অর্থাৎ 1 একর জমির উপরে কাজ করবে। তো এই গ্রো ফাস্টের বিষয়ে যদি বলি, আপনি যদি চিংড়ি মাছ চাষ করছেন, যে কোনো চিংড়ি চাষে আপনি বাদাম খোলের সাথে এই মেডিসিনটি একসাথে জুস করে আপনি ব্যবহার করুন, 100% কাজ দেবে, আপনার মাছটাকে বাড়িয়ে দেবে, আপনার মাছের ওয়েটটাকে বাড়াবে এই আমাদের মেডিসিনটি। এর নাম হচ্ছে গ্রো ফাস্ট। এই মেডিসিনটি আপনি ব্যবহার করে মাছের গ্রোথটাকে আপনি বাড়িয়ে নিতে পারবেন। এই ছোট একটি মেডিসিন, দেখতে ছোট, কিন্তু এর কার্যকারী ক্ষমতা অপরিসীম, এর গুরুত্ব অপরিসীম। এরপর আমরা নেক্সট মেডিসিনে আসবো। নেক্সট মেডিসিন হলো আমাদের অক্সিম্যাক্স। এই অক্সিম্যাক্সের কাজ কি? অক্সিম্যাক্স, অক্সি কথার অর্থ অক্সিজেন, ম্যাক্স কথার অর্থ হচ্ছে সর্বাধিক বা বেশি পরিমাণে। আপনার পুকুরে আপনি যখন ঘুম থেকে উঠে দেখছেন আপনার পুকুরে মাছ ভাসছে বা মেঘলা হলে আপনার মাছ ভাসছে, এই মাছ ভাসার কারণ হচ্ছে আপনার জলে অক্সিজেনের ঘাটতি হয়ে গেছে। অক্সিজেনের ঘাটতি এবং জলে যদি বিষাক্ত গ্যাস হয়, তার কারণে আপনার জলে মাছটা ভাসে। আপনারা এটাকে নর্মালি বিষয় বলে ভাবলেও এটা নর্মালি কোনো বিষয় নয়, এটা খুব বড় একটা বিষয়। একটা প্রাণীর অক্সিজেনের ঘাটতি হলে কি হয় সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনার যদি এই রকম প্রবলেমে আপনি পড়েন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই অক্সিম্যাক্সটা আপনি ব্যবহার করতে পারেন। এই অক্সিম্যাক্স ব্যবহার করলে আপনার জলের অক্সিজেনের ঘাটতিটা পূরণ হবে, আপনার মাছ সঠিক জীবন লাভ করতে পারবে, আপনার মাছ সঠিকভাবে বাড়বে, আপনার মাছের সঠিক যত্ন নেওয়া হবে যদি এই অক্সিম্যাক্সটা আপনার পুকুর বা ফিশারিতে আপনি ব্যবহার করেন। আপনার অক্সিজেনের ঘাটতিটাকে মিটিয়ে দেবে এই অক্সিম্যাক্স। এরপর আমরা আরো একটি মেডিসিন নিয়ে বলবো, সেটা হচ্ছে আমাদের এই ভাইরাস গার্ড। এটাও একটা ছোট মেডিসিন, 100 গ্রাম এর ওয়েট। এর কাজটি হচ্ছে আপনার যে কোনো চিংড়ি চাষে, যে কোনো চিংড়ি আপনার গলদা, বাগদা কিংবা ভেনামি, যে কোনো চিংড়ি চাষে আপনার চিংড়ির যেসব ভাইরাসগুলো হয়, রেড গার্ড, হোয়াইট ফিকেল থেকে শুরু করে চিংড়ি মাছের যত ধরনের ভাইরাস আছে, TSB, DOP, যত ধরনের ভাইরাস আমরা চিংড়ি মাছের দেখি, সমস্ত ভাইরাস থেকে মুক্তি দেবে এই ভাইরাস গার্ড মেডিসিনটি। এই ভাইরাস গার্ড সমস্ত মাছের উপরেই কাজ করে, কিন্তু চিংড়ি মাছের উপর 100% কাজ করে আমাদের এই ভাইরাস গার্ডটি। আপনি এই মেডিসিনটি ব্যবহার করলে আপনার চিংড়ির যে কোনো ভাইরাস থেকে আপনি বাঁচাতে পারবেন, যদি সঠিক সময় সঠিক পরিমাণে আপনি আপনার ফিশারি বা আপনার পন্ডে যদি আপনি ব্যবহার করেন। তো আর দেরি না করে আপনারা ভাইরাস গার্ডটাকে ব্যবহার করে দেখতে পারেন যে আপনার চিংড়ি মাছের উপর কতটা কাজ করছে, কি পরিমাণ কাজ করছে, এবং আমাদের উপরে বিশ্বাস রেখে এই ভাইরাস গার্ডটাকে আপনারা অর্ডার করতে পারেন।
এরপর আমরা আরও একটি মেডিসিন নিয়ে আসব। এই মেডিসিনটির নাম হচ্ছে কুলকুল। কুলকুল কথার অর্থ আপনারা বুঝতে পারছেন, এটা কেন ব্যবহার হয় সেটা যদি বলি, আপনার পুকুরে যদি অধিকতর গরমের জন্যে, আমরা দেখি গরমের সময় আমাদের মাছ নাজেহাল হয়ে পড়ে, আমাদের মাছ মারা যায়। আমাদের যেসব পন্ডে 3 ফুট, 4 ফুট, 3.5 ফুট, 2.5 ফুট করে জল থাকে, সেই সব পন্ডে মাছ অতিষ্ঠ হয়ে ওঠে গরমে এবং জল গরম হয়ে যাওয়ার ফলে চাষিকে ঝুঁকির মুখে ফেলে মাছ মৃত্যুবরণ করে। তো সেই সমস্ত চাষিদেরকে বলবো, সেই সমস্ত চাষি ভাইদেরকে বলবো, এই কুলকুল মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারবেন। এই কুলকুল মেডিসিনটি ব্যবহারে আপনার মাছ গরমের হাত থেকে বাঁচবে, আপনার মাছ গরমের জন্য আর মরবে না, আপনার মাছ সঠিক সুস্থ থাকবে গরমের সময়। অর্থাৎ আপনি গরমের দিনে মাছকে যদি বাঁচাতে চান তাহলে আমাদের এই কুলকুল মেডিসিনটাকে ব্যবহার করবেন। আপনি কুলকুল মেডিসিনটাকে ব্যবহার করলে আপনার মাছকে 100% বাঁচাতে পারবেন। এরপর আমরা আরও একটি মেডিসিনে যাব, এর নাম হচ্ছে গ্যাস আউট। গ্যাস আউট, জীবের গ্যাস হলে কি সমস্যায় পড়ে, যখন আমাদের নিজেদের গ্যাস হয় তখন আমরা বুঝি আমরা কতটা কষ্ট পাই, আমরা কি কষ্ট করে জীবন ধারণ করি। গ্যাসের রুগীরা নিশ্চয়ই জানেন, গ্যাস হলে একটা মানুষের যেমন সমস্যা হয়, একটা মাছেরও ঠিক তেমন সমস্যা হয়। তো সেই গ্যাসটা হচ্ছে আপনার জলে বা আপনার ফিশারিতে। আপনার ফিশারিতে যখন জলে গ্যাস হবে বা আপনার পুকুরে যখন গ্যাস হবে, তখন দেখবেন যে আপনার জল বা আপনার মাটি থেকে হালকা বা বেশি দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে, বা আপনার মাছগুলি জলের উপরে ভাসতে শুরু করছে, তারা মাটিতে আর থাকতে পারছে না। তো সেই সময় বলবো যে আপনারা এই আমাদের গ্যাস আউট মেডিসিনটাকে ব্যবহার করলে আপনার মাছ 100% সুস্থ থাকবে এবং মাটিতেও জলে তৈরি হওয়া যে বিষাক্ত গ্যাসগুলি, যেমন হাইড্রোজেন সালফাইড, অ্যামোনিয়া এবং মিথেন, এই তিনটে গ্যাস আপনার মাছকে সবচেয়ে বড় ক্ষতি করে। সেই গ্যাসকে নির্মূল করার জন্যে, আপনার মাটি ও জলকে গ্যাস মুক্ত করার জন্যে আমাদের এই গ্যাস আউট মেডিসিনটি আপনি ব্যবহার করে আপনার পুকুরে বা ফিশারিতে আপনি মাছ চাষে লাভ করতে পারবেন। তো এই গ্যাস আউটটাকে আপনারা ব্যবহার করে 100% আপনার পুকুর বা ফিশারিতে গ্যাসটাকে নির্মূল করুন এবং মাছকে সুস্থ জীবন দিন। এরপর আমরা নেক্সট মেডিসিনে যাব। এরপর আমাদের next medicine all out. All out মেডিসিনটির কাজ কি? অল আউট মেডিসিনটির কাজ আপনারা বুঝতে পারছেন, অল কথার অর্থ সব, আউট কথার অর্থ হলো আউট, মানে সমস্ত রোগকে আউট করবে, সমস্ত রোগকে নির্মূল করবে আমাদের এই অল আউট। আপনার আইএমসি রুই, কাতলা, মৃগেল, মনোসেক্স, তেলাপিয়া থেকে শুরু করে আপনার চিংড়ি, ভেনামি, বাগদা, যত রকমের ভাইরাস, যত রকমের রোগ, যত ধরনের ঘা, আপনার মাছের গায়ে ঘা হতে হতে পচন ধরা থেকে শুরু করে আপনার মাছের পাখনা পড়ে যাওয়া, সমস্ত রোগের ওষুধ হচ্ছে আমাদের এই অল আউট। তো এই অল আউটের কাজ আপনি বুঝতে পারছেন, এই অল আউটের কাজ হচ্ছে অপরিসীম। এই অল আউটটাকে যদি আপনি ব্যবহার করেন, আপনার মাছের সমস্ত রোগ থেকে আপনি মুক্ত হতে পারবেন। এই অল আউটের কাজ অপরিসীম। এই অল আউটটাকে আপনি ব্যবহার করুন, আপনার মাছকে সুস্থ জীবন দিন এই অল আউটটাকে আপনি ব্যবহার করে। এবং আমার যে মাছ চাষি বন্ধুরা ভেনামি চিংড়ি চাষের সঙ্গে যুক্ত আছেন, সেই বন্ধুদেরকে বলবো এই অল আউটটাকে সবসময় কাছে রাখুন। আপনার ভেনামি চিংড়ির 90% রোগের মুক্তি দেবে এই অল আউট, এবং আপনার রুই, কাতলা, মৃগেল থেকে সমস্ত মাছের রোগের মুক্তি দেবে এই অল আউট মেডিসিনটি। তো বন্ধুরা, আমাদের আরও অনেক মেডিসিন আছে, আরও অনেক মেডিসিন আমাদের কাছে আছে। CHA AQUA BIOTECH-এর কাছে সমস্ত মাছের রোগ থেকে শুরু করে মাছের গ্রোথ সমস্ত মেডিসিন আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কিছু মেডিসিন আছে, যেমন সিমসিম হরমোন থেকে শুরু করে আপনার অর্গানিক ডিএপি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য মেডিসিনের কার্যকারিতা বা আপনার মাছ চাষে কোন ভুলটা আপনি করছেন, যে ভুলটার জন্য আপনি লাখ লাখ টাকা লস করে ফেলছেন, যে ভুলটা না করলে আপনার মাছটা মরতো না, সেই ভুলটা হয়তো আপনি করছেন, সেই সংক্রান্ত ভিডিও নিয়ে আবার নেক্সট দিন আসবো। তো আপনারা এই ভিডিওগুলো যদি আপনার ফোনে পেতে চান তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাছ চাষ সংক্রান্ত সমস্ত বিষয়ে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগও করতে পারবেন। আর যদি কোনো মেডিসিনের অর্ডার করতে চান তাহলেও আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এবং সমস্ত মাছ চাষিকে শেষে বলবো, আপনারা কেমিক্যাল মুক্ত মাছ চাষ করুন, কেমিক্যাল ছেড়ে আমাদের এই অর্গানিক মেডিসিন ব্যবহার করুন। আমাদের এই অর্গানিক মেডিসিন ব্যবহার করে আপনি যে মাছটা পাবেন সেই মাছটা খেলে আপনার শরীরে কোনো রকম ব্যাড এফেক্ট পড়বে না। সেই জন্য বলছি কেমিক্যাল ছাড়ুন বন্ধু। কেমিক্যাল দিয়ে মাছ চাষ তো অনেক করলেন, কেমিক্যাল দিয়ে সাময়িক মাছ চাষ হয়, কিন্তু সেই জায়গাটা, সেই মাটিটা, সেই জলটা এতটাই দূষিত করে যেটা আমাদের পরিবেশ ও আমাদের নিজেদের পক্ষে খুবই খারাপ। সেই জন্য এই অর্গানিক মেডিসিনগুলো দিয়ে আপনি একবার মাছ চাষ করে দেখুন, 100% ভালো রেজাল্ট করতে পারবেন। আমরা আপনাকে কথা দিচ্ছি, আপনারা 100% ভালো রেজাল্ট করতে পারবেন। আপনার মাছ চাষের আলাদা এক দুনিয়া আপনি দেখতে পাবেন। আপনি বুঝতে পারবেন মাছ চাষেও লাভ করা যায়, মাছ চাষও একটি জীবিকা, যে জীবিকা করে মানুষ জীবন নির্বাহ করতে পারবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের পাশে থাকবেন। CHA AQUA BIOTECH-এর পক্ষ থেকে আমার সমস্ত দর্শককে এবং সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং সমস্ত মাছ চাষিকে ধন্যবাদ জানাই। আবার অন্য দিন অন্য কোনো মেডিসিন নিয়ে আসবো, আবার দেখা হবে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।